এবং আরও একটা সুবিধা কিন্তু বিএম কম্পিউটার্স আপনাদেরকে দিচ্ছে, সেটা হচ্ছে কিস্তিতে আপনারা ল্যাপটপ নিতে পারবেন। 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স সহ লেনোভো থিঙ্কপ্যাডের এই প্রোডাক্ট এনেছি, ঠিক আছে, T495। এটা হচ্ছে সারফেস বুক, মাইক্রোসফট সারফেস বুক, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে ফুল 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যায় এবং এই ল্যাপটপটার ওয়েট মাত্র 725 গ্রাম।
ওকে, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি Murad Vlogs অডিয়েন্সদের নতুন একটি ল্যাপটপের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবারও চলে আসছি বিএম কম্পিউটারে, দেওয়ান মার্কেটে। তো আজকে কিন্তু বিএম কম্পিউটার থেকে আপনাদের জন্য থাকছে ধামাকা ডিসকাউন্ট অফার। এছাড়া এই শপ থেকে যারা ল্যাপটপ পারচেস করবে, ল্যাপটপ পারচেস করলেই কিন্তু থাকছে স্পেশাল গিফট। তো আমি আর আসলে তেমন কিছু বলতে চাচ্ছি না, আজকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে সব থেকে তুর্য ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে আমরা চলে আসছি আপনার শপে।
জি ভাইয়া।
তো ভাই শুনলাম নাকি যে এই শপ থেকে যারা ল্যাপটপ পারচেস করবে, ল্যাপটপ পারচেস করলেই গিফট পেয়ে যাচ্ছে আর ডিসকাউন্ট তো থাকছে।
হ্যাঁ ভাইয়া, ডিসকাউন্ট তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 500 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে এবং কিছু প্রোডাক্ট ভিত্তিতে কোনো কোনো প্রোডাক্টে দেখাচ্ছে যে প্রায় 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা আচ্ছা
এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে শিওর কিছু গিফট আইটেম থাকতেছে, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, ঠিক আছে, অরিজিনাল চার্জার এবং কেবল, এইটা কাস্টমারদের জন্য থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এবং এছাড়াও আমাদের এই ল্যাপটপগুলো যেগুলো সেল হবে বা যে কাস্টমারগুলো কিনবে, প্রত্যেকের জন্য একটা করে র্যাফেল ড্রর কুপন থাকবে, যেটা আগামী কুরবানি ঈদের পরে, সামনে যে কুরবানি ঈদ আসছে, কুরবানি ঈদের পরে একটা র্যাফেল ড্র করা হবে বিএম কম্পিউটার্সের পেজে লাইভ থেকে এবং Murad Vlogs, তারপরে ডেলি নিডস রোহান, সাইফুল এক্সপ্রেস, সবার পেজ থেকে মোটামুটি একসাথে লাইভে যাওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা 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 আচ্ছা
লাইভে যাওয়ার পরে এই র্যাফেল ড্রটার মাধ্যমে আরও ভাগ্যবান তিনজন বিজেতাকে আমরা বেছে নিব। বেছে নেওয়ার ভিতরে তাদের ভিতরে হিসেবে থাকবে একটা HP laser printer, second prize হিসেবে থাকবে একটা mouse keyboard combo pack plus একটা ল্যাপটপ স্ট্যান্ড, এবং থার্ড প্রাইজ হিসেবে থাকবে একটা আরবিজি হেডফোন এবং একটা ল্যাপটপ কুলার।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আমরা খুবই ছোট করে আপনাদের শপ লোকেশনটা জেনে নিব, যারা কিনা খুব ইজিলি আপনাদের শপটা রিচ করতে পারবে।
ভাই আমাদের শপ কিন্তু দুইটা, জানাই দিই।
আচ্ছা আচ্ছা,
আমাদের মেইন ব্রাঞ্চ ঢাকা, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা, শপ নম্বর 15, মিরপুর শাহআলী প্লাজার ঠিক পেছনে, মিরপুর 10 নম্বর।
ওকে, আচ্ছা আচ্ছা
এবং সেকেন্ড ব্রাঞ্চটা হচ্ছে খুলনাতে। যারা সাতক্ষীরা, বরিশাল, বাগেরহাট, কালীগঞ্জ, যশোর, ঝিনাইদহ আশেপাশে আছেন, তাদের জন্য আসলে কষ্ট করে ঢাকা আসার কোনো প্রয়োজন নেই, তারা খুলনা আউটলেট থেকেই আমাদের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ঢাকা আউটলেট এবং খুলনা আউটলেটে same collection, same service, same সব কিছু পেয়ে যাবেন আপনারা। সেক্ষেত্রে খুলনা আউটলেটের অ্যাড্রেসটা হলো জলিল টাওয়ারের তৃতীয় তলা, 329 নাম্বার শপ।
আচ্ছা আচ্ছা। তো ভাইয়া আমরা তাহলে আর কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাব। তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ফার্স্ট কোন ল্যাপটপটা থেকে স্টার্ট করতেছেন?
ফার্স্ট আসলে ভাই অনেকগুলো ল্যাপটপ আমাদের বিএম কম্পিউটার্সে প্রায় আমাদের কাছে প্রায় 50+ মডেল আছে, 50+ মডেল প্লাস ভেরিয়েন্ট।
রাইট রাইট,
তো সবগুলো ল্যাপটপ তো আসলে একটা ভিডিওতে দেখে বলা সম্ভব হয় না, তো সেক্ষেত্রে আমি কিছু সিলেক্টেড মডেল নিয়ে আজকে আপনার সাথে কথা বলবো, ঠিক আছে।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা,
তো ফার্স্টে আমি যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমার কাছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রোমবুক।
ওকে, আচ্ছা আচ্ছা,
Lenovo Chromebook, 4 জিবি র্যাম এবং 64 জিবি এসএসডি দিয়ে Lenovo Chromebook, একদম intact box, fully intact box। আপনি দেখলে বুঝতে পারবেন এখানটাতে এখন পর্যন্ত কিন্তু ওপেন করা হয় নাই, ঠিক আছে?
রাইট,
Lenovo Chromebook আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 20,500 টাকায় অনলি।
আচ্ছা আচ্ছা
ইনটেক বক্স ল্যাপটপ, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ Lenovo Chromebook বা Asus Chromebook দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল। Lenovo বা Asus Chromebook যেটা নেন না কেন, এটা 20,500 টাকাতে আপনারা নিতে পারবেন ফুললি ইনটেক বক্স। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা আচ্ছা
আসতে পারছেন না বলে নিতে পারছেন না এমন কোনো কথা নাই। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নামমাত্র একটা বুকিং মানির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 24 ঘন্টার ভিতরে ল্যাপটপ রিসিভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমি যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, এখন আমার হাতে যেটা আছে Lenovo T460s, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch full HD display with touch, ঠিক আছে?
okay, আচ্ছা আচ্ছা
এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পাচ্ছি এবং এটা 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড। অনেক লাইট ওয়েটেড একটা ল্যাপটপ। এই ল্যাপটপটাতে আপনারা মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন এবং পোর্টগুলো দেখবেন ভাই ফুললি ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ডেন্ট পেন্ট স্ক্র্যাচ নাই।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 21,500 টাকায়, মাত্র মাত্র 21,500 টাকায়, মাত্র 21,500 টাকায় Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি।
মাত্র 21,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এবং ভাই ল্যাপটপের সাথে অডিয়েন্সটা কি কি পাচ্ছে, মানে লাইক এটার সাথে কি থাকছে?
এটার সাথে ভাই এটা অরিজিনাল চার্জারটা পাবে, একটা কেবল পাবে, একটা মাউস পাবে, একটা মাউস প্যাড পাবে এবং এই যে এখানে ব্যাগ রাখা আছে দেখতে পাচ্ছেন, সেমি ওয়াটারপ্রুফ ব্যাগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ।
আচ্ছা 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 আচ্ছা,
এই সব ব্যাগগুলো আমাদের কাস্টমাররা পাবে আমাদের কাছ থেকে।
বাহ, ব্যাগগুলো তো অনেক জোস ভাই, একদম মানে এক্সক্লুসিভ।
হ্যাঁ, দেওয়ার চেষ্টা করতেছি ভাই আসলে যতটুকু সম্ভব।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা তাহলে নেক্সট ল্যাপটপে চলে যাব।
এবার আমি যেটা দেখাবো এটা হচ্ছে এইচপির খুবই পপুলার একটা মডেল, HP EliteBook 840 G3।
আচ্ছা আচ্ছা, ওকে,
HP EliteBook 840 G3, Core i7 এর 7 জেনারেশন প্রসেসর, Core i7 এর 6 জেনারেশন প্রসেসর, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর, Core i5 এর 7 জেনারেশন প্রসেসর, এই চারটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর ভিতরে টাচ নন টাচ দুই ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে দিয়ে Core i7 7 generation processor দিয়ে এবং Core i7 এর 6 জেনারেশন প্রসেসর দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়।
ওকে, মাত্র 25,500 টাকা।
জি, Core i7 প্রসেসর মাত্র 25,500 টাকায়, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি এবং এগুলোতে কিন্তু র্যাম এবং এসএসডি আপগ্রেড করার সুযোগ থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এইবার আমি এইচপি আরেকটা প্রোডাক্ট দেখাবো, যাদের আসলে G5 বা G6 EliteBook নিয়ে খুব আগ্রহ, তাদের জন্য আমরা এই প্রোডাক্টটা বিএম কম্পিউটার্স কালেক্ট করেছি।
রাইট,
এটা 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড, স্লিম একটা ল্যাপটপ এবং খুবই light weighted, full Corning Gorilla Glass 3 touch screen, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটা আমরা পেয়ে যাবো মাত্র 28,500 টাকায়।
ওকে, মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকায় এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন বিএম কম্পিউটার্স থেকে।
আচ্ছা আচ্ছা, এবং ভাই, একটা বিষয় হচ্ছে যে প্রতিটা ল্যাপটপই আমাদের অডিয়েন্সরা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে পারচেজ করতে পারবে।
জি ভাই, এবং আরো একটা সুবিধা কিন্তু বিএম কম্পিউটার্স আপনাদেরকে দিচ্ছে, সেটা হচ্ছে কিস্তিতে আপনারা ল্যাপটপ নিতে পারবেন।
কিস্তিতেও, মানে এই সুযোগটা আছে আপনাদের সাথে।
জি, এই সুযোগটা আছে আমাদের শপে। আপনি যদি ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন, যে কোনো ব্যাংকের, 36টা ব্যাংকের যে কোনো এক, বাংলাদেশের 36টা নাম করা ব্যাংকের যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার যদি হয়ে থাকেন, তাহলে 0% ইন্টারেস্ট রেট এবং 0% ডাউন পেমেন্ট এবং ইএমআই ইন্টারেস্ট রেটে আপনি আমাদের ল্যাপটপগুলো নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত আপনি কিস্তিতে নিতে পারবেন যে কোনো ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্যাসিলিটি। যারা স্টুডেন্ট আছে বা যারা মানে যাদের আর্নিং খুবই কম, তাদের জন্য এটা বেস্ট একটা অপরচুনিটি বিএম কম্পিউটারে।
জি, এবার যে ল্যাপটপটা আমি আপনাকে দেখাবো ভাই, এটা 12.5 ইঞ্চি, খুবই কম্প্যাক্ট একটা ডিভাইস, কোর i5 এর 7 জেনারেশন, ডেলের একটা ল্যাপটপ, ডেল 7280, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা নন টাচ এবং টাচ ভেরিয়েন্ট দুইটাই আমাদের কাছে আছে এবং 2K display সহ প্রোডাক্টটা আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপটা কোর i5 7 generation আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা।
জি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ভাই 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি থাকতেছে। 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের কম পাইলে পারে আমরা সেটাকে রিপ্লেসমেন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা
বাট এই ল্যাপটপগুলো প্রত্যেকটা ল্যাপটপে আপনি মিনিমাম এখান থেকে 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
লেনোভোর একটা ল্যাপটপ, লেনোভোর এটা 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড। যারা আসলে একটু কম বাজেটের ভিতরে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ খুঁজতেছেন, অনেকে কিন্তু ল্যাপটপ প্রয়োজন হয় বা ডেডিকেট গ্রাফিক্স সহ, ডেডিকেট গ্রাফিক্স কার্ডে হাত দিতে গেলেই দেখা যাচ্ছে সেখানে 50,000 প্লাস হয়ে যায় প্রাইস।
আচ্ছা আচ্ছা রাইট।
সেক্ষেত্রে সেসব কাস্টমারদের কথা মাথায় রেখে আমরা 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স সহ লেনোভো থিঙ্কপ্যাডের এই প্রোডাক্টটা এনেছি, ঠিক আছে? T495। এই প্রোডাক্টটা আপনার 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ বিএম কম্পিউটার্সে পেয়ে যাবেন শুধুমাত্র 35,000 টাকায়।
আচ্ছা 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 আচ্ছা
অনলি 35,000 টাকায় 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ পেয়ে যাচ্ছেন ল্যাপটপ।
ওকে।
ভাই, আরেকটা কথা বলে রাখি, এছাড়াও কিন্তু লেনোভো থিঙ্কপ্যাড সবই কিন্তু আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা অ্যাভেলেবেল আছে।
আপনি দেখলে দেখতে পাবেন যে প্রোডাক্টের অভাব নেই বিএম কম্পিউটার্সে, আল্লাহর রহমতে আমাদের প্রোডাক্টের অভাব নেই।
রাইট, huge কালেকশন.
হিউজ কালেকশন, যা শুধু কাস্টমারকে আসতে হবে। Not only huge collection but also the rare collection.
Right
We have so many rare collections. মিরপুরের ভেতরে যে রেয়ার কালেকশনগুলো আসলে অনেক শপেই নাই বলাই চলে, ঠিক আছে? আপনি আমাদের বিএম কম্পিউটার্সে মোটামুটি চার ক্যাটাগরির প্রোডাক্ট পেয়ে যাবেন।
right. আচ্ছা আচ্ছা
ইনটেক বক্স প্রোডাক্ট পেয়ে যাবেন, ওপেন বক্স প্রোডাক্ট পেয়ে যাবেন, উইথ বক্স প্রোডাক্ট পেয়ে যাবেন এবং ইউজড প্রোডাক্ট পেয়ে যাবেন। ইউজ প্রোডাক্টের একটা বিশাল হিউজ কালেকশন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
বিভিন্ন ইউনিক কালার এবং ইউনিক যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এবার আমি আপনাকে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সারফেস বুক, Microsoft Surface Book.
ওকে,
Microsoft Surface Book BM কম্পিউটার্সে আপনি মাত্র পেয়ে যাবেন 38,000 টাকায়, অনলি 38,000 টাকায়।
মাত্র 38,000 টাকা। আচ্ছা আচ্ছা
Microsoft Surface Book 2K touch display সহ ডলবি অ্যাটমসফিয়ারের সাউন্ড সিস্টেম, কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 38,000 টাকায় এটা বিএম কম্পিউটার্স থেকে আপনারা নিতে পারবেন। এবং মাইক্রোসফট সারফেসের কিন্তু আরেকটা হিউজ কালেকশন আমাদের কাছে আছে, সেটা হচ্ছে আপনি কোর i5 এর 7 জেনারেশন থেকে শুরু করে কোর i5 এর 8 জেনারেশন, কোর i5 এর 10 জেনারেশন, কোর i7 এর 10 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 256 GB SSD এবং 16 512, সব রকম ভেরিয়েন্টই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও যদি দেখেন, আমার পেছনে সার্ফেসের কিন্তু একটা হিউজ কালেকশন আছে। এখানে যে ব্লু সার্ফেসটা আছে, যেটা কিন্তু খুবই রেয়ার প্রোডাক্ট একটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই ব্লু কালার সার্ফেস কিন্তু আমাদের দেশে পাওয়া যায় না, ঠিক আছে?
রাইট
খুবই রেয়ার, শুধু আমাদের দেশে না, বলা চলে এশিয়ার ভিতরে ব্লু কালার সার্ফেসটা খুবই রেয়ার। সো ব্লু কালার সার্ফেসটা কিন্তু আপনারা বিএম কম্পিউটার্সে পেয়ে যাবেন, ঠিক আছে?
রাইট,
এবার কেউ যদি আপনারা ইনটেক বক্স সার্ফেস নিতে চান বা একবার ব্র্যান্ড নিউ সার্ফেস নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমার কাছে এই যে সার্ফেস গো আছে উইথ বক্স, আপনারা এটাও নিতে পারবেন, Core i5 10 generation.
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
আবার এইচপিতে ব্যাক করি।
ওকে,
এইচপির এখন বর্তমানে বাজারে সবচাইতে পপুলার যে মডেলটা, HP EliteBook 840 G6, HP EliteBook 840 G6, 830 G6 এবং 850 G6, অর্থাৎ 13 ইঞ্চি G6, 14 ইঞ্চি G6 এবং 15 ইঞ্চি G6, এই সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। কোর i5-এর 7 জেনারেশন এবং কোর i5-এর 8 জেনারেশন, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা,
এবং আমি আপনাকে যেটা দেখাচ্ছি, এটা এখন আমার হাতে কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এবং Corning Gorilla Glass 3 full touch screen laptop, ঠিক আছে? এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং 840 G6 আমাদের বিএম কম্পিউটার্সে পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়।
আচ্ছা আচ্ছা
এটা অফার প্রাইস, মাত্র 30,500 টাকায় 840 G6 আপনারা বিএম কম্পিউটার্স থেকে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং G5 এবং G6-এরও কিন্তু একটা হিউজ কালেকশন আমার কাছে আসবে। যদি আপনি এদিকে দেখেন, তাহলে দেখতে পাবেন প্রোডাক্টের অভাব নাই, প্রচুর পরিমাণে স্টক আছে।
রাইট,
কাস্টমার এসে দেখে বেছে নিতে পারবে। 10টা প্রোডাক্ট বাছাই করে একটা প্রোডাক্ট নেওয়ার সুযোগ থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
যে প্রোডাক্টটা আমি আপনাকে দেখাবো, এটা হচ্ছে ডেল এক্সপিএস। ডেল এক্সপিএস এর কোর i7 এর 7 জেনারেশন।
ওকে,
ডেল এক্সপিএস এর কোর i7 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ডেল এক্সপিএসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 38,000 টাকায়, অনলি 38,000 টাকায় এই ডেল এক্সপিএসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
38,000 টাকা। আচ্ছা আচ্ছা
এছাড়াও ডেল এক্সপিএস এরও কিন্তু একটা হিউজ কালেকশন আছে, 3K display, 2K touch display, XPS 2 in 1 সহ ডেল 7400 Latitude 2 in 1 সহ বেশ কিছু ডেলের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
ইভেন কোর i7 10 জেনারেশনের এক্সপিএসও আমাদের কাছে পেয়ে যাবেন fully brand new condition, fully brand new কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটু লো বাজেটে নেমে আসি। এখন আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো, আমাদের যেটা দেখতে পাচ্ছেন ডেল 3189, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
ডেল 3189 বা ডেল 3190, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল। 4 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল এবং ফুল 360 ডিগ্রি টাচ ডিসপ্লে এবং নন টাচ ডিসপ্লে দুই রকমই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ডেল 7390 আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 14,500 টাকায়, 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে।
ওকে, আচ্ছা
বাট গিফট আইটেম হিসেবে প্রচুর গিফট থাকবে এবং কাস্টমার যা যখন আসবেন, আপনারা যখন অডিয়েন্সরা যখন আমাদের শোরুমে আসবেন, মুরাদ ভ্লগসের মাধ্যম দিয়ে যখন আমাদের শোরুমে আসবেন, তখন অবশ্যই তাদেরকে সর্বোচ্চ অনার করার সর্বোচ্চ চেষ্টা আমরা করবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে HP Aero 635 Aero G8, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
বর্তমান আসলে ল্যাপটপ ওয়ার্ল্ডের সবচাইতে হালকা ল্যাপটপ এটাকে আমরা বলতে পারি। জাস্ট মানে বাতাস করার মতো ল্যাপটপ, জাস্ট ব্যাটারি ওয়েটটা শুধু আছে।
আচ্ছা আচ্ছা
রাইজেন 5-এর প্রসেসর, রাইজেন 5-এর 5600U processor, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে ফুল 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড করা যায় এবং এই ল্যাপটপটার ওয়েট মাত্র 725 গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা, মানে ক্যারি করার জন্য একদম বেস্ট একটা ল্যাপটপ।
অনলি জাস্ট ব্যাটারি ওয়েটটা ক্যারি করার জন্য বেস্ট একটা ল্যাপটপ, বেস্ট ভাইয়া, কোনো ওয়েটই নেই, একদমই ওয়েটলেস একটা ল্যাপটপ। যারা আসলে বইয়ের মতো করে ক্যারি করতে যাচ্ছেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে বা অফিসের বিভিন্ন কাজে, বাট একটু পাওয়ারফুল ল্যাপটপ দরকার, তাদের জন্য one of the best option, one of the best option.
আচ্ছা আচ্ছা, রাইট right.
ভাই, আসলে
তো ভাই এটা আজকে ধামাকা একটা প্রাইস দিয়ে দিবেন,
এই ল্যাপটপটা যদি আপনারা নেন, এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়, মাত্র 48,000 টাকায়।
মাত্র 48,000 টাকা। আচ্ছা আচ্ছা,
প্রায় 1 লক্ষ টাকা দামের প্রোডাক্ট বিএম কম্পিউটার্স থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 48,000 টাকায়। এবং আপনি যদি দেখেন ভাই, প্রোডাক্টটা কিন্তু কোনো রকম কোনো ডেন্ট, পেন্ট বা স্ক্র্যাচ নাই, একদম just like new condition, just like new condition.
right,
এবার ভাই, আমি আপডেট সিরিজ আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই।
শিওর,
আসলে একটা ভিডিওতে ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, একটা ভিডিওতে সব বলা সম্ভব না।
রাইট,
নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা আরো কিছু অন্যান্য মডেল নিয়ে কথা বলবো। আমি জাস্ট বিএম কম্পিউটার্সের কিছু কালেকশন আপনাকে দেখিয়ে দিই।
ইনশাআল্লাহ,
আমাদের কাছে কিন্তু আসুস জেনবুক পাবেন i5 12 gen, HP Spectre পাবেন i7 12 gen.
শিওর।
তারপরে হচ্ছে এই যে এখানটাতে আমাদের জেডবুক ওয়ার্ক স্টেশন ফায়ারফ্লাই আছে, এটা ইনটেক বক্স পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এনভি 14 ইঞ্চি এনভি এবং 15 ইঞ্চি এনভি দুইটাই আছে, এগুলো সব ইনটেক বক্স হিসেবে পেয়ে যাবেন, একদমই ইনটেক বক্স কিন্তু ভাই, এগুলো সিলপ্যাক এখন পর্যন্ত খোলা হয়নি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবার যদি ওপেন বক্স সেগমেন্টের ল্যাপটপের ভিতরে আসেন, তাহলে এখানে আমাদের কাছে ভিক্টাস আছে, ভিক্টাস 16টা টিআই গ্রাফিক্স সহ 3050 টিআই গ্রাফিক্স সহ ভিক্টাস 16 আছে, প্যাভিলিয়ন 14 আছে, i5 13 gen, Pavilion plus আছে i5 12 gen.
আচ্ছা
এছাড়া i7 12 জেনের i7 13 gen আছে, G10 আছে, i5 13 জেনের প্রোবুক 15S আছে, এনভি আছে, এক্সন ইয়োগা আছে, ডেল এক্সপিএস আছে, 10 জেনের থিংকবুক আছে। এগুলো সবই কিন্তু open box product, but non used, একদমই নন ইউজড, ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
আচ্ছা
এছাড়াও আমার এই পাশে যদি দেখেন, তাহলে সারফেস এবং জেডবুক এবং হচ্ছে ডেল সারফেস, জেডবুক এবং এনভি, এইচপি এনভির একটা হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা
Blue colour NV, coffee colour NV এবং সিলভার কালার এনভি, তিনটা কালারের এনভি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। 13 ইঞ্চি এনভি, 14 ইঞ্চি এনভি এবং 15 ইঞ্চি এনভি, তিন ধরনের এনভি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা। আসলে আমি আর তেমন কিছু বলতে যাচ্ছি না, ইতিমধ্যে তুর্য ভাই আপনাদের ডিটেলসে বলে দিছে। তো যারা চাচ্ছিলেন একদম রিজনেবল হোলসেল প্রাইজের মধ্যে খুবই ভালো মানের এবং ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ, আপনারা ডিরেক্টলি চলে আসতে পারেন বিএম কম্পিউটারে। এছাড়া যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিও দেখছেন, আপনারা চাইলে অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ইমেল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন।
তো তুর্য ভাই, আসলে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তো লাস্ট খুবই শর্টকাট ভাবে আমাদের অডিয়েন্সদের জন্য আপনাদের টার্মস কন্ডিশন বা পলিসিটা একটু জেনে নিতে চাই আমরা।
আমাদের টার্মস কন্ডিশন পলিসি খুবই ইজি ভাই। আপনি আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা
ইএমআই এর মাধ্যমে যে কোনো 36টা ব্যাংকের যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার হইলে পারে আপনি ইএমআই তে ল্যাপটপ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কার্ডে পেমেন্ট করার সুযোগ থাকছে আমাদের এখানে, বিকাশে পেমেন্ট করতে পারবেন, নগদে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এবং ক্যাশ পেমেন্টও থাকছে।
আচ্ছা
সারা বাংলাদেশে 24 ঘন্টায় কুরিয়ার ডেলিভারি নিতে পারবেন, নামমাত্র একটা বুকিং মানি দিয়ে অন কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পছন্দ হলে তারপরে কুরিয়ারে টাকা দিয়ে আপনি প্রোডাক্ট রিসিভ করার সুযোগ পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের দুইটা শোরুম আমি তো আগেই বলে দিয়েছি, ঢাকা দেওয়ান মার্কেটে একটা, শালি প্লাজার ঠিক পেছনে, মিরপুর 10 নাম্বার, শপ নাম্বার 15, ঠিক আছে, দ্বিতীয় তলা।
রাইট, আচ্ছা আচ্ছা,
আর খুলনাতে জলিল টাওয়ার তৃতীয় তলা, 329 নাম্বার শপ।
ওকে,
আমাদের দুইটা শোরুমে যে কোনো আউটলেটে গেলে আপনি অ্যাভেলেবল সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন এবং সবগুলো প্রোডাক্টের সাথে অফার এবং প্রাইস আপনি পেয়ে ইনশাল্লাহ অফার এবং গিফটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, thank you so much. তাহলে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
জি ভাইয়া, ইনশাল্লাহ।